এই যে ভাজা শীতলগুলো এভাবে ঢালতে হবে। শীতলগুলো কয় মিনিট ভাজছো?
যতক্ষণ একটু ঘ্রাণ বের না হয়, ভালো করে টিপে টিপে ভাজতে হবে।
হুম, এখন সুন্দর সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে এই শীতলের। এই যে শীতলগুলো তেরো মাস আগে বানানো হয়েছিল, বিএফআরআই হাইজেনিক সিদল, এখনো একদম অক্ষত আছে। দেখুন এখানে একটা প্যাকেটে তিন পিস আছে, তিন পিস থেকে এক পিস সিদল আমরা ভর্তা করতেছি। দুইটা, দুই পিস সিদল, এই যে দুই পিস সিদল এখানে ভর্তা করা হচ্ছে।
হুম।
মরিচ পেঁয়াজ বাটনার মধ্যে সিদল ভর্তা করা হবে। শুকনো মরিচ একটু ভেজে নেওয়া হচ্ছে। এটা কাঁচা মরিচ দিয়ে করা যায়। এই যে এখন বাটনার হাতল দিয়ে পেশা হবে। এই যে সিদল, পেঁয়াজ ভাজা, এই যে শুকনা মরিচ ভাজা, একটু লবণ। এই যে এইভাবে খুব সহজেই শহরের বাসার মধ্যে আপনারা সিদল ভর্তা করে সকালে হোক, দুপুরে হোক, রাতে হোক খেতে পারবেন। খুবই সুস্বাদু ও মজাদার। আর আমার বানানো শীতলগুলো তো আরও মজাদার। আজকে অনেকগুলো বানানো হলো, ফেসবুকে ভিডিও আপলোড করব। তো আপনার সিদল খেতে চাইলে আমার কাছে অর্ডার করতে পারেন, কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে। এই যে দেখুন বাটনা দিয়ে কীভাবে পেশা হচ্ছে সিদল, কি ঘ্রাণ, সেই ঘ্রাণ বেরোচ্ছে। শীতলের একটা নিজস্ব ঘ্রাণ আছে, এই এই ফ্লেভারটা নাকে বারবার লাগতেছে। আজকে দুপুরে আমি এই সিদল ভর্তা দিয়ে ভাত খাবো, এটা আমার খুবই প্রিয়। দেখুন একটু সরিষার তেল দিয়ে নেবেন, এই যে একটু সরিষার তেল দিয়ে নেবেন। এই তো হয়ে গেছে প্রায়, হুম হয়ে গেছে। তো শেষ সিদল ভর্তা।
শীতলগুলো এখন ওঠানো হবে ভর্তাটি। তো গ্রামাঞ্চলে অনেকে আবার এই বাটনার মধ্যে বাটার পরে বাটনার মধ্যে গরম ভাত দেয়, দিয়ে এলো বাকিটা মাইখানে, ওটা অনেক মজা লাগে। এই যে সিদল ভর্তা দেখুন, এই যে এটাতে প্রায় তিন চারজন মানুষ ইজিলি খেতে পারবে। হুম, এই যে হয়ে গেল আমাদের সিদল ভর্তা। বিএফআরআই শীতলকে ভর্তা করলাম, দেখুন মজাদার সিদল। ধন্যবাদ।